দাঁড়িয়ে রয়েছি জাদুকাটা নদীর তীরেই। আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন বিরাট দৈত্য আকারে যে মেশিনটি, সেটি হচ্ছে ক্রাশার মেশিন, যেখানে বড় বড় আকারে যে চুনা পাথরগুলো আছে সেগুলো ভাঙ্গা হয়। এখানে যে শ্রমিকরা তারা সেটি মাথায় করে নিয়ে ক্রাশার মেশিনে দিচ্ছেন। এই দানব আকারের ক্রাশার মেশিন কিন্তু পরিবেশ বান্ধব কোনো লাইসেন্স নেই। আমরা যতটুকু জানেছি যে এই মেশিনগুলো কোনো বৈধতাও নেই। এই মেশিনগুলো বিকট আওয়াজে কিন্তু পরিবেশের যে বিঘ্নের সৃষ্টি হচ্ছে, আমরা সেটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমি যদি একটু দেখাতে চাই যে আমার যে পাশটাতে যে গাছপালাগুলো রয়েছে সেগুলো কিন্তু ধুলোয় একদম সাদা হয়ে রয়েছে এবং যে আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, ঘরবাড়ি বসত বাড়িগুলো রয়েছে, সেগুলো কিন্তু ধুলোয় আচ্ছন্ন হয়ে রয়েছে। শুধু এই যে একটি ক্রাশার মেশিন দেখতে পাচ্ছেন, শুধু একটি নয়, এই নদীর উভয় পাশে কিন্তু অনেকগুলো ক্রাশার মেশিন রয়েছে। আমরা যেগুলো জেনেছি যে এই ক্রাশার মেশিনগুলোর কিন্তু কোনো বৈধ লাইসেন্স নেই, অবৈধভাবেই নদীর পাড়ে এই ক্রাশার মেশিনগুলো চলছে। দানব আকার বিকট আওয়াজে কিন্তু পরিবেশের ক্ষতি হচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু এই যে জায়গাতে মেশিন হয়েছে, মেশিনটির পাশে দাঁড়ানো থাকা অবস্থা কিন্তু মাটি কম্পন করছে। তাতেই বোঝা যাচ্ছে যে এই মেশিনের আওয়াজ কতটুকু বিকট এবং এই মেশিন কতটুকু ক্ষতিকর পরিবেশের জন্য। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে এই ক্রাশার মেশিনের মাধ্যমে পাথর ভাঙ্গা হয়। আমরা যদি একজনের সাথে কথা বলি, আপনি এখানে কতদিন যাবত কাজ করেন?
2 বছর ধরে।
2 বছর ধরে। আপনার কত টাকা শ্রমিক পান, মজুরি পান দিনে?
350।
এই যে এখানে কাজ করেন, সারাক্ষণ মেশিন চলে না, তো আপনাদের কি সমস্যা হয় না?
ধুলাবালি যা, কানে সমস্যা।
ধুলাবালি যায়, কারণ তবুও আপনারা এখানে কাজ করছেন কেন?
জি। কেন আমরা ফেডের লাগিয়া বাচ্চা কাচ্চা কিটা ভালো।
দর্শক, আমরা একজন শ্রমিকের কাছ থেকে শুনছিলাম আসলে তারা এখানে কাজ করার ফলে যেটা বলছেন যে ধুলো বালু তাদের শরীরে প্রবেশ করে এবং আওয়াজে তাদের যে কানের সমস্যা হয় এবং তারপরেও কিন্তু তারা এখানে তাদের জীবিকার তাগিদে কিন্তু আসলে তারা এখানে কাজ করতেছেন। নদীর উভয় পাশেই কিন্তু এই ধরনের দানব আকৃতির ক্রাশার মেশিন উভয় পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এই ক্রাশার মেশিনগুলো ফলে কিন্তু এলাকার পরিস্থিতি এবং পরিবেশে হওয়া একটু লক্ষ্য করো না, তাহলে দেখবেন যে ধুলোয় কিন্তু এই পুরো এই এলাকার যে আশেপাশে যে গাছপালাগুলো রয়েছে সেগুলো কিন্তু ধুলোয় আচ্ছন্ন হয়ে রয়েছে।
আমাদের আন্ডার 20-50টা মিল আছে। আমরা 1 বছর আগে আবেদন করছি, সরকারের কাছে আবেদন করছি ডিসির কাছে আমরা এটা ছাড়পত্র দেওয়ার জন্য, এখনো পাইনি। আমরা প্রত্যেকদিন চলে আমরা তো আমরা পানি দিয়ে ইয়ে করি, এটা পরিবেশে কোনো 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 ক্ষতি করে না। এগুলো সব তাই লেবার কাজ করে। এই মেল দিয়ে অনেক গরিব গাঙ্গাল বা আমরা ব্যবসায়ী যারা সবই চলে এটা দিয়ে। অনেক শ্রমজীবী মানুষ, এই তো মহিলারা আছে, এরা কাজ করে এটা দেখা। এই মেল না থাকলে অনেক বেকার শ্রমিক বেকার হয়ে যাবে।